আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন এনবিসি টিভি নিয়মিত আয়োজন আমার সিয়াম। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে স্টুডিওতে উপস্থিত হয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন হযরতুল আল্লাম মাওলানা মুফতি বেলাল হোসেন সাইদি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
আজকের আমাদের বিষয়ের 14ই রমজান, পবিত্র মাহে রমজানের গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছেন এবং আমরা জানতে পারবো যে হজ এবং ওমরার গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। সাদাকাল্লাহুল আযীম। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান লাম ইয়ামনাহু মিনাল হাজ্জি হাজাতুন যাহিরাতুন আও সুলতানুন জাইরুন আও মারাদুন হাবিসুন ফামাতা ওয়া লাম ইয়াহুজ্জা ফালয়ামুত ইন শাআ ইয়াহুদিয়্যা ওয়া ইন শাআ নাসরানিয়্যা। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম। আম্মা বা'দ। অভিজ্ঞ সঞ্চালক সহ এনবিসি টিভিকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে 14ই রমাদানের বিশেষ অনুষ্ঠান আমার সিয়ামে আজকের বিষয় সাব্যস্ত করা হয়েছে হজ এবং উমরার সম্পর্কে।
হজ ওমরা
প্রিয় দর্শক, আপনাদেরকে প্রথমেই বলে রাখি যে স্বল্প সময়ে এত দুই বিষয়ের বিস্তারিত আলোচনা করা সম্ভব নয়। আপনারা যারা হজ উমরার বিষয়ে বিশদভাবে জানতে চান, আপনাদের আপন আপন এরিয়াতে যে সকল অভিজ্ঞ ওলামায়ে কেরাম আছেন তাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। আপনাদের সামনে পবিত্র কোরআনে সূরা আলে ইমরানের 97 নম্বর আয়াতের আমি একটা অংশ তিলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
হজ্জুল বাইতি মান ইসতাতাআ সাবিলা।
যাদের পথ খরচ বহন করার মতো সামর্থ্য যারা রাখে তাদের জন্য আল্লাহ তাআলা হজ ওমরাকে আল্লাহ তাআলা ফরজ করেছেন। ওয়ালিল্লাহি আলান নাস, মানুষের উপরে আল্লাহ তাআলা ফরজ করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে হজ ওমরার এই বিধান শুধু এই যুগে নয়, আল্লাহ তাআলা সৃষ্টি লগ্ন থেকেই হজ ওমরার বিধান আল্লাহ তাআলা দিয়েছেন।
জি
হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা হজ শিক্ষা দিয়েছেন। ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা।
লাইনা
আল্লাহ তাআলার কাছে আদম আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ আমাকে হজের বিধান শিক্ষা দিন, কিভাবে আমি হজ করব, আমি তো হজ করতে জানি না। জিব্রাইল আমিন 350 বছর কান্নার পর জিব্রাইল ফেরেশতা যখন এসে বলছেন যে আদম, আপনাকে আল্লাহ তাআলা পিছনের সমস্ত ভুলগুলো ক্ষমা করে দিয়েছেন, সুবহানাল্লাহ, ক্ষমা করে দিয়েছেন, আপনাকে বলেছেন আপনি যেন হজ করেন। আদম আলাইহিস সালাম বলেছিলেন, আমি তো হজ করতে জানি না, আমি কিভাবে হজ করব, হজের বিধান, হজ কোথায় গিয়ে করতে হয় তাও তো আমি জানি না।
জি
আদম আলাইহিস সালামকে সাথে করে জিব্রাইল আলাইহিস সালাম মক্কার জমিনে পদার্পণ করেছিলেন আর বলেছিলেন এখানে এইভাবে হজ পালন করতে হয়।
তখন আদম আলাইহিস সালাম যেহেতু প্রথম ছিলেন, আল্লাহ তাআলার কাছে বলেন ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা।
সিকানা তু আলাইনা
আল্লাহ তাআলাকে বললেন যে আল্লাহ আমাকে শিক্ষা দিন কিভাবে আমি হজের বিধানগুলো পালন করতে পারি। প্রিয় দর্শক, আজকে আমরা হজ পালনের জন্য অনেকেই আগ্রহী। হজ এমন একটা বিষয়, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
খামসিনা ইল্লাল্লাহ,
এই হাদিসের মধ্যে আল্লাহ তাআলার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ সনদে যে কথাটা বর্ণনা করেছেন তা হচ্ছে ইসলামের বিধান পাঁচটি।
পাঁচটি
পাঁচটি বিধানের মধ্যে হজ একটি অকাট্য বিধান, যা অস্বীকার করলে, অমান্য করলে মানুষ ঈমান থাকবে না।
বিধান, ইমান থাকবে না।
সেজন্য হজকে কেউ অস্বীকার করতে পারে না। আমাদের হজ মুসলিম সমাজে কেউ অস্বীকার করে না বটে, কিন্তু হজ যখন ফরজ হয় সাথে সাথে সে হজ করে না।
জি, হজ করে না,
সে ভাবে যে এই বছর নয় পরের বছর যাব, পরের বছর নয় পরের বছর যাব, এরকম পরে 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 করতে করতে এক সময় তার হজ করাই হয় না।
হজ হয় না। জি জি,
হজের মাসআলাটা এমন, কারো উপরে যদি হজ ফরজ হয় আর সে যদি কোনো কারণে হজ না করে, পরবর্তী সে যদি গরিব হয়ে যায়, এই গরিব হয়ে যাওয়ার কারণে তার উপরে যে ফরজিয়াত হয়েছিল, বিধানটা ফরজ করা হয়েছিল, তা থেকে সে কশিন কালেও অব্যাহতি পাবে না, মুক্তি পাবে না, মাপ পাবে না।
হজ না করে, জি, মাপ পাবে না।
কারণ সে কেন সময় মতো গেল না। যেমন জোহরের নামাজ আমি জোহর ওয়াক্ত না পড়ে আমি যদি অন্য ওয়াক্ত পড়ি, এটাকে কাজা বলা হয়, কিন্তু এই কাজা করাটাও একটা অপরাধ।
জি জি জি,
হজ ফরজ হয়েছে যখন, তখনই হজে যেতে হবে।
তখন সাথে সাথে ওই বৎসরেই।
অনেকের মাঝে এই প্রবণতাটা আছে যে হজে যাব না।
জি,
আসলে অনেকেই যাচ্ছে না। আমরা তো বিধান হিসেবে বিশ্বাস করি। আমাদের দেশে অনেক লোক আছে যাদের উপরে হজ ফরজ, কিন্তু হজে যাচ্ছে না। কেন যাচ্ছে না? ব্যবসার মায়ায়, বিজনেসের মায়ায়, চাকরি বাকরির মায়ায়, আমি এখন চলে গেলে সংসারের কি হবে, ব্যবসার কি হবে, কিন্তু মারা গেলে পরে কি হবে তা কিন্তু কেউ বলে না যে আমি মরার পরে আমার কি হবে।
কি অবস্থা, কি হবে?
এজন্য হজে যেতে অনেকেই দেরি করে।
জি,
আল্লাহ তাআলা এই হজ ওমরার জন্য যে স্থানটা নির্ধারণ করেছেন, এটা হলো আল্লাহ তাআলার সৃষ্টি জগতের প্রথম স্থান, প্রথম জায়গা।
স্থান
ইন্না আউওয়ালা বাইত উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন।
নাসি কাতা মুবারাকাও
আল্লাহ তাআলা বলেছেন পৃথিবীর সর্বপ্রথম ঘর হচ্ছে বাইতুল্লাহ।
বাইতুল্লাহ,
বাইতুল্লাহ হচ্ছে পৃথিবীর সর্বপ্রথম ঘর। ফেরেশতারা নির্মাণ করেছিলেন, আদম আলাইহিস সালাম নির্মাণ করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম নির্মাণ করেছেন, কুরাইশ বংশের লোকেরা নির্মাণ করেছেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম,
এইভাবে করে পুনঃসংস্কার হয়েছে।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
তো আল্লাহ তাআলা এই ঘরের তাওয়াফ করার জন্য মানুষদেরকে ডেকেছেন আর বলেছেন যে ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা।
রহিমা
যখন তোমাদের হজ তাওয়াফ করা শেষ হলো, মাকামি ইব্রাহিমকে সামনে রেখে দুই রাকাত সালাত আদায় করুন, তাহলে হজের পূর্ণতা আসবে।
দুই রাকাত নামাজ।
আমার প্রিয় দর্শকদের উদ্দেশ্যে বলছি, আল্লাহ তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ উমরার ব্যাপারে যেই কথাগুলো বলেছেন, এই কথাগুলো আমাদেরকে মেনে চলা অত্যন্ত জরুরি।
মোহতারাম, আর একটা বিষয় হলো হজ ফরজ, মানে হজে যাবে তার ফরজ কয়টি, কি কি?
জি, অত্যন্ত সুন্দর, চমৎকার।
হজের যে সকল ফরজ বিধান বা ফরজ কাজগুলো রয়েছে, এক নম্বরে ইহরাম বাঁধা ফরজ।
জি জি জি
হজের জন্য ইহরাম বাঁধা ফরজ। উকুফে আরাফা, আরাফার ময়দানে অবস্থান করা, এটা আরেকটা ফরজ।
জি অবস্থান করা,
বাইতুল্লাহ তাওয়াফ করা, তাওয়াফে বা তাওয়াফ করা, বাইতুল্লাহ তাওয়াফ করা, এটা আরেকটা ফরজ।
তওয়াফ করা, আরেকটা
আর সাই করা, এটা আরেকটা ফরজ।
উমরাতে জি চারটা ফরজ।
এই হলো চারটি ফরজ। জি, ও মুহতারাম অত্যন্ত সুন্দর কথা বলেছেন।
জি
ওমরাতে কি ফরজ আছে তাও অনেকে জানতে চায়। ওমরার ফরজ দুইটা, এহরাম বাঁধা, তাওয়াফ করা, এই দুটি হলো ফরজ।
জি দুইটি, তাওয়াফ করা উমরার ফরজ।
প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে আমরা আবারও বলে রাখি যে আল্লাহ তাআলা যেই আয়াত দিয়ে হজকে ফরজ করেছেন সেই আয়াত দিয়েই ওমরাকে ওয়াজিব করেছেন।
জি ওয়াজিব করেছেন।
ওমরা মূলত ওয়াজিব, মানিস্তাতা ইলাইহি সাবিলা
আল্লাহ তাআলা তো একটা কোরআনের একটা আয়াত আসছে, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ইতামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম।
শাকিরুন আলিম।
খুব চমৎকার।
চমৎকার চমৎকার একটা আয়াতে কারিমা উপস্থাপন করেছেন বিজ্ঞ সঞ্চালক সাহেব। আল্লাহ তাআলা সেখানে সাই করার যে প্রয়োজনীয়তা, গুরুত্ব, এটা বর্ণনা করেছেন।
জি জি
সাই করা ওয়াজিব, সাই করা ওয়াজিব।
জি
তো সাফা মারওয়া দুই পাহাড়ে, ইন্না সাফা ওয়াল মারওয়া মিন শাইরিল্লাহ, আল্লাহ তাআলার নিদর্শন, জীবিত নিদর্শন আছে সেখানে।
মারওয়া ইলিল্লাহ যেগুলি আছে
আল্লাহ তাআলার এই নিদর্শনগুলো অবলোকন করার জন্য এবং সাই করার জন্য আল্লাহ তাআলা সুন্দরভাবে বর্ণনা করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি।
কবর
অনেকে আমরা হজ করি, হজ করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক মাদিনাতুল মুনাওয়ারা, যা মক্কা নগরী থেকে প্রায় 450 কিলোমিটার দূর উত্তর দিকে, মক্কা থেকে মদিনাতে এসে রহমাতুল্লিল আলামিনের রওজাতুন নবী জিয়ারত করা, এটা হজের পরে একটা অন্যতম সুন্নত।
সুন্নাহ
আর এই সুন্নত পালনের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে রওজা শরীফ জিয়ারতের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমার কবর মোবারক জিয়ারত করবে, অর্থাৎ রওজাতুন নবী জিয়ারত করবে, রওজা শরীফ জিয়ারত করবে, ওয়াজাবাত লাহু শাফাআতি, আমার শাফাআত হাসরের কঠিন দিনে, রোজ হাসরের কঠিন ময়দানে যখন আল্লাহ তাআলার পয়গাম্বরকে ছাড়া আর শাফায়াত করার কেউ অধিকার পাবে না, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়াজাবাত লাহু শাফাআতি, তার জন্য শাফাআত করা আমি নবীর উপরে ওয়াজিব হয়ে যায়।
রওজা শরীফ রওজা রওজা শরীফ জি জি সবাত জি জি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, ধমকের সাথে বলেছেন, মান লাম ইয়ামনাহু মিনাল হাজ্জি হাজাতুন যাহিরাতুন আও সুলতানুন জাইরুন আও মারাদুন হাবিসুন ফামাতা ওয়া লাম ইয়াহুজ্জা ফালয়ামুত ইনশাআ ইয়াহুদিয়া ওয়া ইনশাআ নাসরানিয়া। অর্থাৎ হজ উমরা পালনে যদি কোনো বিশেষ বাধা না থাকে, মাল্লাম ইয়ামনাহু হাজাতুন জাহেরাতুন, এরকম আর্থিক কোনো সংকট নেই, রাষ্ট্রীয় পক্ষ থেকে কোনো বাধা নাই, শারীরিকভাবেও সে ফিটেস্ট, এরকম লোক যদি হজ না করে, হজ যদি না করে তার জন্য বিশাল ধমকি রয়েছে, এমনকি মৃত্যুর সময় ঈমান না থাকার সম্ভাবনা রয়েছে।
জি কোনো ঝামেলা নাই। জি জি জি
বলেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফালয়ামুত ইনশাআ ইয়াহুদিয়া ওয়া ইনশাআ নাসরানিয়া, চাই সে ইহুদি হয়ে মারা যাক, চাই সে নাসারা হয়ে মারা যাক, আমি তার নবী না, সে আমার উম্মত না।
নাউজুবিল্লাহ।
কাজেই হজের গুরুত্ব, ওমরার গুরুত্ব অপরিসীম।
জি, আল্লাহ তাআলার এই হুকুম, হুকুম।
আল্লাহ তাআলারই হুকুম এবং চূড়ান্ত হুকুম।
জি
আল্লাহ তাআলা এই হুকুমটা কেন করেছেন?
জি জি
আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পর ফেরেশতাদেরকে বলেছিলেন, উসজুদু লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস।
দাম ইলা ইবলিস, তোমরা
ইবলিস ব্যতীত সকলেই সাজদা করেছে, অর্থাৎ অভিবাদনমূলক আল্লাহর অর্ডার মেনেছে তারা, ওনারা সাজদা করেছে।
জি
তো আল্লাহ তাআলার ফেরেশতারা কিন্তু এর আগেই আল্লাহকে বলেছিল যে আল্লাহ, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক আতাজআলু ফিহা মাইয়ুফসিদু ফিহা।
সুলাক ফিহা
আল্লাহ, এমন একটা জাতিকে আপনি পৃথিবীতে বানাতে চান যেই জাতি দুনিয়াতে যাওয়ার পরে মারামারি, হানাহানি, রক্তপাত ঘটাবে, আপনি কি সেই জাতিকে আবার বানাতে চান? আল্লাহ বলেছিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
লা তা'লামুন,
সাথে সাথে ফেরেশতারা বুঝতে পেরেছিল যে আমাদের আপত্তিটা ছিল অনাকাঙ্ক্ষিত, আমাদের আপত্তি করাটা ঠিক হয়নি আদম সৃষ্টির বেলায়। তখন ফেরেশতারা বাইতুল মামুর জামে মসজিদ, ফেরেশতাদের যেই মসজিদ, সেই মসজিদকে কেন্দ্র করে ওনারা তাওয়াফ করা শুরু করলো। আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন, কেন এভাবে তোমরা তাওয়াফ করছো? ফেরেশতারা বললেন, আল্লাহ, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি যে আপনি আদম দুনিয়াতে পাঠাবেন, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, আপনার ঘরটাকে তাওয়াফ করে এইটাকে উসিলা বানাইয়া আমরা আমাদের গুনাহসমূহ ক্ষমা চাইতেছি, মাপ চাইতেছি, আমাদের আপত্তির কারণে আমাদের যে ভুলটা হয়ে গেছিল সেই ভুলের সংশোধন চাচ্ছি।
পাঠাবেন, মাফ করবেন। জি জি জি
আল্লাহ তাআলা বলেন, সুন্দর সুন্দর মাধ্যম, তোমরা যেহেতু একটা ঘরকে কেন্দ্র করে তাওয়াফ করে ক্ষমা চাচ্ছ, আমি যেই আদম পৃথিবীর জন্য সৃষ্টি করব সেই আদমও তো পৃথিবীতে যাওয়ার পরে হাজার রকমের ভুল করবে, কাজেই তাদেরও তো একটা ঘর থাকা দরকার যেই ঘরকে কেন্দ্র করে তারা তাওয়াফ করবে, আমার কাছে ক্ষমা চাবে, আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিব।
জি করেছে করে মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, তাহলে মাটির পৃথিবীতে আমার আদমের জন্য আরেকটা ঘর তৈরি করো। ফেরেশতাদের দিয়ে আল্লাহ তাআলা সেই বাইতুল মামুরের আদলেই আরেকটা ঘর আল্লাহ তাআলা নির্মাণ করেছেন। এরই প্রেক্ষিতে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আউওয়ালা বাইত, এই সৃষ্টি জগতের প্রথম ঘর, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন।
উতিয়া লিন-নাস বাক্কাতা মুবারাকা দাউল নাস।
আল্লাহ তাআলা এই ঘরটাকে তখন থেকে আল্লাহ তাআলা নির্মাণ করেছেন।
আলহামদুলিল্লাহ, মোহতারামের কাছ থেকে হজ ও উমরার গুরুত্বপূর্ণ আজকে আমরা জানতে পারলাম। এনবিসি টিভির পক্ষ থেকে মোহতারামকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।